চির আধার তৈরি হোক, তার ঘরে জলে চির আধার তৈরি হোক, রামনগর মাঠপাথার বন্দরে তৈরি হোক, তার ঘরে জলে চির আধার তৈরি হোক, কার বাসার জোটে নিদুক শুকনো মুখ তৈরি হোক, ঘরে ঘরে ডাক পাঠায় তৈরি হও জোট বাঁধো, এই মিছিল সব হারা সব পাওয়া এই মিছিল, এই মিছিল সব হারা সব পাওয়া এই মিছিল, এই মিছিল সব হারা সব পাওয়া এই মিছিল। আসামি, আসামি, আসামি।
অসাধারণ অসাধারণ নাট্য পরিবেশনা। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের সামনে কিছুক্ষণ আগেই পরিবেশন করা হলো নিধিরাম ফেরিওয়ালা, যার অপেক্ষায় আজকে সবাই বসেছিল। আমরা শুনে আমরা শুনে নেব কিছু কথা স্যারের থেকে।
আমাদের এখন কোনো কথা নেই, অনেকটা রাত হয়েছে। আপনারা যারা নাটকটা দেখলেন শেষ পর্যন্ত সকলকে অভিনন্দন। একটু রাত হলো, আর পাশে এমন একটা মাইক বাজছে, আমাদের কথাগুলো আপনাদের কাছে পৌঁছচ্ছে কিনা আমরা বুঝতে পারছিলাম না, খুব অসুবিধার মধ্যে দিয়েও করা হয়েছে। আপনারা দেখেছেন মন দিয়ে, এই জন্য আপনাদের ধন্যবাদ। শুধু একটু আমরা পরিচয় করে দিই যারা মঞ্চ রয়েছে। একেবারে সর্বশেষ এখনই যে যুক্ত হলো, ওই এই নাটকের আবহ প্রক্ষেপণ করেছে উজান বন্দ্যোপাধ্যায়। তার পাশে আছে পূষণ গোস্বামী এবং অমৃতা গোস্বামী, এরা দুজন এই নাটকের কোরিওগ্রাফির কাজ করেছে। তার পাশে আছে প্রীতম সাহা, নাটকের মঞ্চের কাজ করেছে তনুশ্রী দত্ত, অভিনয় করেছে, বাদ্যকারের ভূমিকা পালন করেছে শুভ্র শেখর তা। আজকের অনুষ্ঠান সঞ্চালনা সঞ্চালনা করেছেন শিবম। তার পাশে রয়েছে অভিনয় করছে বাসুদেব হালদার এবং তার পাশে রয়েছে অঙ্কন ভদ্র, অভিনয় করেছেন মহুয়া গোস্বামী এবং আমি প্রদীপ্ত গোস্বামী। আমাদের সকলের পক্ষ থেকে সকলকে আরেকবার অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। ও আমাদের রূপসজ্জার কাজ করেছেন রঞ্জিত দা এসছেন, আর আলোর রাকেশ মন্ডল আসেনি, ওর এক কর্মী এসেছেন, সামনে আছেন, আলোর ব্যবস্থা করেছেন রাকেশ মন্ডল। আর নাটকের মঞ্চের ব্যবস্থা করে দিয়েছেন বিশ্বজিৎ সূত্রধর, মিউজিক কর্নার, নবদ্বীপ। সকলকে ধন্যবাদ। আর বান্ধব সমিতির বন্ধুদের আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন।